নিউ টাউনে অষ্টম শ্রেণীর ছাত্রের খুনের ঘটনায় চাঞ্চল্যকর তথ্য সামনে এসেছে। ঘটনার রাতে কি ঘটেছিল এই নাবালিকার সঙ্গে, বীভৎস যন্ত্রণা ভোগ করতে হয়েছিল নাবালিকাকে। ধৃত সৌমিত্র রায় ওরফে রাজকে জেরায় একাধিক তথ্য। বাড়ি নিয়ে যাবে বলে নাবালিকাকে টোটোয় তোলে রাজ, পরে লোহা ব্রিজ সংলগ্ন জঙ্গলে নিয়ে যায়। নাবালিকার গলায় স্প্রিং পেঁচিয়ে নৃশংসভাবে খুন করা হয়। নাবালিকার গলার পিছনের হাড় ভেঙে যায়। মৃত্যুর পর পৈশাচিকভাবে ধর্ষণ করা হয় ওই নাবালিকাকে। জঙ্গলের মধ্যে মৃতদেহের সঙ্গে যৌন নির্যাতন চালানো হয়। এছাড়াও আরো অভিযোগ উঠছে ধৃতের বিরুদ্ধে। এর আগেও লিভ ইন পার্টনারের মৃত্যুতেও জেল খাটে ধৃত টোটো চালক। নিউ টাউনে অষ্টম শ্রেণীর ছাত্র খুনের চাঞ্চল্যকর তথ্য। নাবালিকার সঙ্গে কি হয়েছিল ঘটনার দিন রাতে, বীভৎস যন্ত্রণা ভোগ করতে হয়েছিল নাবালিকাকে। ধৃত সৌমিত্র রায় ওরফে রাজকে জেরায় একাধিক তথ্য সামনে এসেছে। টোটোয় চাপিয়ে এদিক ওদিক ঘোরানো হয় নাবালিকাকে, পরে লোহাব্রিজ সংলগ্ন জঙ্গলে নিয়ে যায় তাকে। এরপরই নাবালিকার গলে স্প্রিং পেঁচিয়ে খুন করা হয়। বিস্ফোরক স্বীকারোক্তি করেছেন অভিযুক্ত রাজেশ্রী। কি বলেছেন তিনি শোনাবো।
পুলিশের কাছ দিয়ে বলতে ওর মুখ দিয়েও ও নিজে স্বীকার করেছে নাকি। ও মেয়েটাকে, মেয়েটা হেল্প চায়, কাকা আমাকে হেল্প করুন, আমার বাড়ি যেতে হবে ওইদিকে। ও বলছে আমার বাড়িও ওইদিকে, চলো আমি ছেড়ে দিচ্ছি। ছেড়ে দেওয়ার নাম করে ওকে নিয়ে ওকে নিয়ে যাওয়ার পরেও তিনটে প্যাসেঞ্জার তুলেছে, ওকে তিন ঘন্টা ঘোরানোর পরে তারপরে যেই জায়গাটায় হয়েছে, সোনাহাটা না কোথায়, ওই জায়গাটায় হওয়ার পরে ওকে নিয়ে গেছে। নিয়ে যাওয়ার পরে জঙ্গলে ওকে বলেছে আমি বাথরুম করতে যাবো, তুই একটু দাঁড়া। ব্রেক খুলে, ব্রেকের সঙ্গে যে স্প্রিং থেকে ওই স্প্রিং খুলে মেয়েটার গলায় ফাঁসি দিয়ে হাড় ভেঙে দেয়। হাড় ভেঙে দিয়েছে যে মেয়েটা মারা যায়। ওই অবস্থায় রেপ করে, লাশ ওকে বেঁধে রেখে ওই ফেলে দিয়ে চলে আসে। যেই দড়ি দিয়ে বাঁধা হয়েছিল সেই দড়িটা পর্যন্ত ঘরে এনেছিল। আমি চাই ও যদি এখানে আসে, ও সব মেয়ে ছেলের হাতে ছেড়ে দিক, আমাদের হাতে ছেড়ে দিক, আমরাই দেখে নেবো সবাই ওকে।
এই ঘটনার বিশেষ প্রতিবেদন তুলে ধরেছে আমাদের প্রতিনিধি মৌমিতা মিত্র।
নিউটাউনের লোহা ব্রিজ সংলগ্ন যে পরিত্যক্ত জঙ্গল রয়েছে সেখান থেকেই বৃহস্পতিবার মধ্যরাতে এক নাবালিকার অর্ধনগ্ন রক্তাক্ত দেহ উদ্ধার হয় এবং সেই ঘটনা তদন্তে ইতিমধ্যে নিউটাউন থানার পুলিশ এক টোটো চালককে গ্রেফতার করেছে, সৌমিত্র রায় ওরফে রাজ, যাকে ইতিমধ্যেই গ্রেফতার করা সম্ভব হয়েছে। এবার তদন্তে এখনো পর্যন্ত যে তথ্য উঠে আসছে যে নাবালিকা তিনি বাড়িতে তার মায়ের সঙ্গে বেশ কিছু ঝামেলা হয়েছিল এবং তারপরে তিনি বাড়ি থেকে বেরিয়ে যান। তারপরে এই টোটো চালকের টোটোতে তিনি উঠেছিলেন বাড়ি পৌঁছানোর জন্য এবং পরবর্তীতে দেখা যাচ্ছে যে টোটো চালক এই নাবালিকার উপরে যে ধরনের পাশবিক অত্যাচার তিনি করেছেন, যে ধরনের নারকীয় অত্যাচার তার উপর করা হয়েছে, সেই ঘটনার বিবরণ তুলে ধরেছেন এই টোটো চালকের স্ত্রী। এবং তার বর্ণনা অনুযায়ী যেমনটা তিনি বলছেন যে রাত এগারোটা পঁয়তাল্লিশ, অর্থাৎ বৃহস্পতিবার রাত এগারোটা পঁয়তাল্লিশ মিনিট নাগাদ টোটো চালকের টোটোতে ওঠেন সেই নাবালিকা এবং তারপরে প্রায় দু ঘন্টা ওই একই টোটোতে তিনি ছিলেন। তাকে বিভিন্ন জায়গায় ঘোরানো হয়েছে এবং তাকে বাড়ি পৌঁছে দেওয়ার আশ্বাস দেওয়া হয়েছিল। এবং সেই টোটোতে যে একটি লোহার স্প্রিং ছিল, সেই স্প্রিং দিয়ে নাবালিকার গলায় পেঁচিয়ে তাকে রীতিমতো খুন করা হয়। তার গলার পেছনের দিকের হাড় ভেঙে দেওয়া হয়েছিল। প্রথমে তাকে এভাবেই তাকে মারা হয়, তাকে খুন করা হয় এবং পরবর্তীতে নাবালিকার দেহ টোটো চালক তিনি নিয়ে আসেন এই পরিত্যক্ত এলাকায়, অর্থাৎ এই যে ফেন্সিং দিয়ে ঘেরা যে পরিত্যক্ত জঙ্গল রয়েছে সেখানে তার দেহ নিয়ে আসা হয় এবং সেই মৃতদেহকে নৃশংসভাবে পাশবিকভাবে তাকে কিন্তু ধর্ষণ করা হয়, এমনটাই তথ্য উঠে আসছে। এবং এই টোটো চালকের ব্যাকগ্রাউন্ড যদি আমরা খতিয়ে দেখি, সেখানেও দেখা যাচ্ছে যে এর আগেও এই টোটো চালক তিনি কিন্তু গ্রেফতার হয়েছিলেন। এর আগে যে সম্পর্কে তিনি ছিলেন সেই মহিলা আত্মহত্যা করেন এবং সেই ঘটনার পরিপ্রেক্ষিতে টোটো চালককে গ্রেফতার করা হয়েছিল। আট মাসের জেল হেফাজত তার হয়। এবং কোন ধরনের অপরাধ মনস্কতার জায়গা থেকে কোনো মানুষ এই ধরনের ঘটনা ঘটাতে পারে, এই ধরনের পাশবিক অত্যাচার করতে পারে, সেই মানসিকতা বা সেই অপরাধ মনস্কতা, তার মানসিক প্রবৃত্তি কিন্তু একেবারে স্পষ্ট হয়ে যাচ্ছে এই গোটা বর্ণনা থেকে। এবং এই ভয়াবহ এই যে নারকীয় অত্যাচার হয়েছে সেই গোটা বর্ণনা যখন বলছিলেন এই না এই টোটো চালকের স্ত্রী, সেই বর্ণনা শুনে রীতিমতো গায়ে কাঁটা দেওয়ার মতো পরিস্থিতি, শিহরণ তৈরি হচ্ছে। এবং ইতিমধ্যেই গ্রেফতার করা হয়েছে টোটো চালক সৌমিত্র রায় ওরফে রাজকে এবং তার বিরুদ্ধে পুলিশি তদন্ত চলছে, তাকে পুলিশি হেফাজতে পাঠানো হয়েছে এবং পরবর্তীতে অন্যান্য যে তথ্য প্রমাণ রয়েছে সেগুলো খতিয়ে দেখে যাবতীয় তদন্ত পুলিশের তরফ থেকে এগিয়ে নিয়ে যাওয়া হচ্ছে। ক্যামেরা রাজু রানার সঙ্গে মৌমিতা মিত্র, News Time Kolkata.
ধৃত টোটো চালককে জেরা করে যাবতীয় তদন্ত এগিয়ে নিয়ে যাচ্ছে পুলিশ। নিউটাউনের ঘটনাস্থলের সংলগ্ন এলাকার স্থানীয় দোকানদার কি বলছেন শুনবো।
বিকালে বিকালেই তো লোকজন থাকে আপনার, ওই দশটা সাড়ে দশটা নাগাদ লোকজন কম হয়ে যায়। অত তো এগারোটা অবধি থাকে এখানে সবাই। এই ঘটনার পরে আর লোক থাকে না এখানে। আর আমিও তো সাড়ে আটটা নটায় দোকান বন্ধ করে এখান থেকেই বাড়ি চলে যাই, কারণ আমারও তো ভয় ভয় লাগে যে এই ঘটনা হয়েছে আর আমি একা একা কী করে এখানে দোকান চালাবো।
এই রাস্তাটা কি একদমই পরিত্যক্ত, লোকজন যাতায়াত করে?
লোকজন টুকটাক যাতায়াত করতো, তো এখন আপনার লোকজন আর যাওয়া আসা করছে না। রাত হয়ে গেলে সাড়ে আটটার পরে আটটার পরে আর লোকজন যায় না এখান থেকে।
এই আলোগুলো তো বলছে নতুন লাগিয়েছে নাকি?
আলোগুলো হ্যাঁ, এই তো সোমবারের দিনই লাগালো।
কোন মানসিক প্রবৃত্তি থেকে এই ধরনের ঘটনা ঘটিয়েছে অভিযুক্ত তা জানতেই আমরা ফোনে কথা বলেছিলাম মনোবিদ সোনালী চট্টোপাধ্যায়ের সঙ্গে, তিনি কি বললেন শুনবো।
এটা তো যদি এরকম পরপর ওনার মানে ঘটনা ঘটে থাকে, তাহলে এটা বলতেই হবে যে ওনার কোনো ব্যক্তিত্বের সমস্যা অনেক আগে থেকেই তৈরি হয়ে গেছে। এবং অনেক সময় আমরা বলি যে অ্যান্টি সোশ্যাল পার্সোনালিটি ডিসঅর্ডার, হ্যাঁ, যারা আমাদের সামাজিক যে নিয়ম কানুন যারা জানেন অথচ সেটা মানেন না, এবং নিজের যে ইম্পালসটা সেটাকে কন্ট্রোল করতে পারেন না, এবং তাৎক্ষণিক নিজের যে চাহিদা তার ওপরই তারা কনসেন্ট্রেট করেন এবং সেটা আদায়ের পেছনেই তাদের মানসিকতাটা কাজ করে। যদি একজন মানুষের এরকম বারবার অপরাধ করার এরকম যদি রেকর্ড থাকে, তাহলে হয়তো তার সার্বিক আচরণ যদি আমরা বিশ্লেষণ করি, তাহলে হয়তো আরো আমরা এই ধরনের ঘটনা পাবো যেখানে হয়তো সামাজিক নিয়ম কানুনকে লঙ্ঘন করাটাই তার মানে কাজ হয়ে যাচ্ছে, এবং সেটা তার নিজের তাৎক্ষণিক যে চাহিদা সেটা পূরণ করবার জন্য।